আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমরা সবাই ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি দেখাবো কিভাবে চাল কুমড়ার মোরব্বা করতে হয়, যেটাকে দুধ মোরব্বা বলে। এটা আমার হাজব্যান্ড খুব পছন্দ করে। আজকে আমি এই মোরব্বাটা করে দেখাবো। আমার বাসার সবাই খুব পছন্দ করে মোরব্বা চাল কুমড়োর। এখন চাল কুমড়োর সিজন চলছে। দুই রকম করা যায়, একটা চিনি দিয়ে আর একটা দুধ দিয়ে। তো প্রথমে আমি চাল কুমড়োটা আগে সিদ্ধ করে নিয়েছি, তারপরে ভালো করে চাল কুমড়োটা আমি চিপে নিব। এরপর দুধ, এক কেজি দুধ ভালো করে জাল দিয়ে দিয়েছি, দিতে দিয়েছি। তারপর যখন দুধটা ভালো করে ফুটে উঠেছে, আমি চিপে রাখা চাল কুমড়াগুলো দুধের ভিতর দিয়ে দিয়েছি। একটু দারচিনি দিব, এলাচ দিয়েছি। তারপর যখন ভালো করে ফুটতে থাকবে তখন আমি এর ভিতরে চিনি অ্যাড করে দিব। তো এইবার আমি আস্তে আস্তে এইটা ফুটাতে থাকবো, জাল দিতে দিতে এইটা যখন একদম ঘন হয়ে যাবে তখন নামিয়ে ফেলবো। এই যে আস্তে আস্তে এইভাবে আমি জ্বালাইতে থাকবো। এই মোরব্বাটা, দুধ মোরব্বাটা যত জাল দেওয়া যায় দুধ দিয়ে তত বেশি স্বাদ হয়। এটা জ্বালাতে জ্বালাতে একদম ক্ষীরের মতো হয়ে যাবে, খেতে অসম্ভব স্বাদ এবং খুবই টেস্টফুল এবং মজাদার এই একটা খাবার। তো এই যে এটা আমি আস্তে আস্তে জাল দিতেই থাকবো, এভাবে এটা ফুটতে থাকবে। এটা যত জ্বালানো যায় তত ভালো হয়। অনেকক্ষণ জাল দেওয়ার পর তারপরে এই যে এটা আমার এই যে এরকম হয়েছে। এবার আমি এটাকে একটা বাটির ভিতর ঢেলে ফেলেছি। এই যে একদম ক্ষীরের মতো হয়ে গেছে, দেখতে খুবই সুন্দর, খেতে খুবই মজা। তো বন্ধুরা, আপনারা সবাই এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই মজা এবং স্বাদের একটা খাবার। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।